দেখতে পাচ্ছেন ভাই, যখনই আমি আমার নতুন পেজে চলে আসলাম, দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো আমি এবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। যখনই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম বন্ধুরা, এরকম অপশন চলে আসবে কিন্তু। এরপর নিচের দিকে আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবো। দেখতে পাচ্ছেন ভাই monetization সেকশনে দেখতে পাচ্ছেন স্টার অ্যান্ড পার্টনারশিপ পেজ, এই দুটো কিন্তু মনিটাইজ করা আছে। এখনো কিন্তু এই পেজটার মধ্যে আমার আসল মনিটাইজটা আমি পাইনি বন্ধুরা, অর্থাৎ কন্টেন্ট monetization কিন্তু এখনো পাইনি। এটা কিন্তু আমার চতুর্থ পেজ, 4 নম্বর পেজ। হ্যাঁ, এই পেজটা আমার কিন্তু এখনো মনিটাইজ হয়নি, তিনটা অলরেডি মনিটাইজ করা আছে, এই পেজটা মনিটাইজ হয়নি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাই স্টার অ্যান্ড পার্টনারশিপ অ্যাডস, এই দুটো মনিটাইজ করা আছে, এগুলো কিন্তু আসল মনিটাইজ নয়। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে এগুলো থেকে Earning হচ্ছে না বা হবে না। তো দেখতে পাচ্ছেন এরপর আমরা কোন সিঅলে ক্লিক করবো। যখনই সিঅলে ক্লিক করবো, আমাদের যে monetization টুলসগুলো আছে সেগুলো এখন দেখবো। দেখতে পাচ্ছেন বন্ধু, ইয়োর টুলসের মধ্যে স্টার্স অ্যান্ড পার্টনারশিপ অ্যাডস এই দুটো মনিটাইজ করা আছে। Are not yet এলিজিবলের মধ্যে কি কি আছে দেখুন, not yet eligible মানে এগুলো এখনো মনিটাইজ হয়নি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে, ইনস্ট্রিম অ্যাডস আছে, সাবস্ক্রিপশন আছে। এখানে কিন্তু কোথাও বন্ধুরা কন্টেন্ট monetization টুলসটা নেই। এটাই কিন্তু ভাই রহস্যের একটা বেড়াজাল। হ্যাঁ, কন্টেন্ট monetization নেই, তাহলে কিভাবে কন্টেন্ট monetization সেটআপটা আমরা পাবো, এটাই কিন্তু আসল কথা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর এগুলো দেখতে পাচ্ছেন চারটা যে টুলস আছে নিচে, ads on reels, bonus, instream ads, subscription, এই টুলসগুলো ভাই বেকার টুলস। এগুলো টুলস কিন্তু বর্তমান মনিটাইজ দিবে না facebook, এগুলো কিন্তু একটা বর্তমান সেটআপ চলে আসবে না। হ্যাঁ, মানে কি যে ইওর টুলসের মধ্যে এগুলো আসবে না, জাস্ট একটা টুলসে আসবে। এরপর আমার এই পেজটা থেকে জাস্ট কন্টেন্ট monetization টুলসটা কিন্তু সেটআপ চলে আসবে। এগুলো কিন্তু একটা সেটআপ চলে আসবে না, কারণ এগুলোর income facebook কিন্তু বন্ধ করে দিয়েছে ভাই। এখন জাস্ট একটার income চলে, একটাই সেটআপ টুলস আসবে, সেটা হলো ভাই কন্টেন্ট monetization. এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে এখানে তো কন্টেন্ট monetization টুলসটা নেই, তাহলে কিভাবে আসবে? সেটাই তো ভাই আসল প্রশ্ন। এখানে কন্টেন্ট monetization নেই, সে কন্টেন্ট monetization টুলসটা ভাই অটোমেটিকলি চলে আসবে ভাই। অটোমেটিকলি একদিন সকালে উঠে আমি দেখবো যে আমার উপরে কন্টেন্ট monetization লেখা আছে, তার পাশে সেটআপ লেখা আছে। আর এই টুলসগুলো ভাই এভাবেই থাকবে, এগুলো কিন্তু মনিটাইজ হবে না ভাই। মনিটাইজ মানে কি, এগুলো facebook বন্ধ করে দিয়েছে বর্তমানে, এগুলো ভ্যানিশ করে দিয়েছে facebook। সুতরাং এরপর একটা টুলসে আসবে, সেটা হলো কন্টেন্ট monetization টুলস। সে কন্টেন্ট monetization টা টুলসের সেটআপ আসবে, সেটা আসলে কিন্তু ভাই আমি অটোমেটিকলি Earning করতে পারবো। ফটো থেকে Earning করতে পারবো, রিলস থেকে Earning করতে পারবো, long video, short video, live, everything থেকে Earning করতে পারবো। আর একটা কথা বলি বন্ধুরা, এটা কিন্তু আমার 4 নম্বর পেজ, তিনটা পেজ আমার অলরেডি মনিটাইজ করা আছে। এই পেজটা আমি নতুন ক্রিয়েট করেছি, এটা নতুন ভাই, একদম ফলোয়ার্স কম, দেখতে পাচ্ছেন মাত্র 2.4K followers, এটা আমার নতুন পেজ কিন্তু। হ্যাঁ, তো নতুন পেজটাতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কিভাবে কন্টেন্ট monetization টা কোথায় থাকে, monetization সেকশনে কিন্তু নেই, এটা কিভাবে সেটআপ চলে আসবে আর কিভাবে সেটআপ চলে আসবে এখন সেটা বলি। কন্টেন্ট monetization সেটআপ ভাই কিভাবে চলে আসবে সেটা কিন্তু কেউ জানে না, হঠাৎ করে চলে আসবে একদিন ভাই। আপনারা কাজ করতে থাকুন, আপনারা মানে কন্টেন্ট আপলোড করতে থাকুন, হঠাৎ করে একদিন সকালে যখন চেক করবেন দেখতে পাবেন যে এখানে সেটআপ চলে এসেছে। এর জন্য ভাই অরিজিনাল ভিডিও আপলোড করা লাগবে ভাই, অরিজিনাল ভিডিও, নিজের মিউজিক ভাই, অন্যের মিউজিক আপনার ভিডিওতে কখনো অন্যের মিউজিক ব্যবহার করবেন না। যদি অন্যের মিউজিক ব্যবহার করেন তাহলে ভাই monetization কন্টেন্ট মনিটাইজ সেটআপটা কিন্তু ভাই দিবে না, হ্যাঁ দিবে না, সেটা কিন্তু আপনাদের ভুলে যেতে হবে। সুতরাং অরিজিনাল পিওর ভিডিও আপলোড করুন, মাঝে মাঝে ফটো আপলোড করুন, স্টোরি আপলোড করুন, হঠাৎ করে দেখতে পারবেন কন্টেন্ট monetization টুলসের সেটআপটা চলে এসেছে। আর কন্টেন্ট monetization টুলসের সেটআপটা যদি চলে আসে তাহলে আপনারা স্টোরি থেকে Earning করতে পারবেন, শর্ট ভিডিও থেকে Earning করতে পারবেন, লং ভিডিও থেকে Earning করতে পারবেন, ফটো থেকে Earning করতে পারবেন, লাইভ থেকে Earning করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন ভাই। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা কথা বলি ভাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত facebook রিলেটেড এভরিথিং তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।